ধনু রাশি জুলাই মাস দুই হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে? ধনুরাশি আপনারা পূর্বেই জেনে গিয়েছেন শনি গ্রহের ঢাইয়ার মধ্যে রয়েছেন, তাই আপনার লগ্ন অনুসারে বা গ্রহের অবস্থান অনুসারে ধনুরাশির কেউ কেউ হয়তো একটু সমস্যায় বেশি রয়েছেন। কোন দিক থেকে সমস্যা? সেটা হতে পারে পারিবারিক সমস্যা, সেটা হতে পারে আপনারা যারা পূর্বে ঋণ নিয়েছেন একটু ঋণগ্রস্ত বা শত্রু দ্বারা কোনো রকম সমস্যা বাধা পাচ্ছেন, এছাড়াও কর্ম নিয়ে সমস্যায় যারা কম বেশি রয়েছেন। এমতো অবস্থায় এই যে পরিস্থিতি একটি তৈরি হয়ে আছে, তবে এই মাসে মনে রাখবেন ধনুরাশির সবথেকে আপনার দিক থেকে যেটা গুরুত্বপূর্ণ গ্রহর পজিশান দেখতে হবে। তাই এই মাসে ধনুরাশির আপনারা যারাই রয়েছেন আপনাদের রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি গ্রহ, সেই পজিশানটা প্রথমেই দেখতে হবে। বৃহস্পতি গ্রহ আছে কোথায়? আপনার রাশি থেকে সপ্তম ঘরে অবস্থান করে আছে এবং এই সপ্তম ঘরে অবস্থান করে আছে, এখান থেকে সরাসরি দৃষ্টি আপনার রাশিতে থাকছে, যার ফলে কোনো ব্যক্তি যদি দূর থেকে তার নিজের ঘরের দিকে তাকিয়ে থাকে, অর্থাৎ কোনো একটি ব্যক্তি একটু দূরে, ধরুন পঞ্চাশ মিটার বা একশো মিটার দূরে দূরে ঘরের দিকে তাকিয়ে আছে, তাহলে তার ঘরে কেউ ঢুকছে না ঢুকছে সেই ব্যক্তি সতর্ক থাকবে। তাই ধনুরাশি আপনারা যারা রয়েছেন এই রকম ছোটোখাটো কিছু সমস্যার মধ্যে যারা রয়েছেন, নিজের রাশির অধিপতি গ্রহ নিজের ঘরে, রাশির অধিপতি গ্রহ নিজের ঘরে দৃষ্টি থাকছে, যার ফলে যে কোনো পরিস্থিতিতেই আপনারা থাকুন না কেন সেখান থেকে সমাধানের পথ বার করতে পারবেন বা একটি পজিটিভ এনার্জির মধ্যে আপনারা থাকবেন। আপনারা সময়টাকে অ্যাডজাস্ট করে নিয়ে চলতে পারবেন। শরীর থাকলে সমস্যা হয়, জীবনে উন্নতি করতে গেলে বাধা হয়, যে কোনো ক্ষেত্রে চেষ্টা রাখতে হয়, মনপ্রসূ ফল আপনি পাচ্ছেন না, এমতো অবস্থায় আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। এই বিষয়টা যথেষ্ট আপনার দিক থেকে ভালো। রাশির অধিপতি গ্রহ ভালো অবস্থানে আছে। হ্যাঁ, এই মাসে কিছুটা অবশ্য একটু আর্থিক ব্যয়ের সম্মুখীন হবেন কিছু ক্ষেত্রে, আবার নিজের দিক থেকে আর্থিক ব্যয়, পূর্বে কোথাও হয়তো ঋণ করেছিলেন সেই ঋণ হয়তো আপনাকে দিতে হবে, চাপ থাকবে। এছাড়াও দেখা যাচ্ছে কিন্তু যারা একটু মনের মধ্যে ইচ্ছা রেখেছেন আপনারা কোনো কিছু কিনবেন, ইলেকট্রনিক্স গেজেট ইত্যাদি ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে আপনার মনের ইচ্ছা পূর্ণ করতে দেখা যাবে। তাই এই সমস্ত ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় আপনারা সেটি বহন করার জন্য একটু এগিয়ে থাকবেন। এই মাসে আপনাদের কিছু প্রাপ্তিযোগ থাকছে, সেটা কোন দিক থেকে প্রাপ্তি? আকস্মিক প্রাপ্তি না হলেও সেটা থাকছে পূর্বে যারা মেডিক্লেম করেছিলেন, আপনি কোথাও ডিপোজিট করেছিলেন, ইন্স্যুরেন্স করেছিলেন, সেগুলো মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, একটি ভালো রকম অর্থ আপনারা পাচ্ছেন। বা কোথাও যদি সরকারি ইত্যাদি ক্ষেত্রে আবেদন করতে হবে যেখানে অর্থের বিষয়টা উঠে আসছে, আপনি পাওয়ার যোগ্য অধিকারী, সেখানে দীর্ঘদিন ধরে চেষ্টা রাখছেন, কোনো কিছু ক্ষেত্রে আপনারা কাগজপত্র ইত্যাদি সমস্যা হচ্ছিল, সেই সমস্যা সমাধান হবে এই মাসে ধনুরাশি আপনারা যারাই রয়েছেন।
ধনু রাশি আপনারা যারা ব্যবসা করছেন সেই বিষয়টা আরও আপনাদের অ্যাডভান্টেজ পাইয়ে দিচ্ছে, বিষয়টা আরও পরে ডিসকাস আমি করব। তবে আপনারা একটু ছোটোখাটো বিষয়গুলো জেনে রাখুন, কারণ এই ছোটোখাটো বিষয়গুলো আমাদের জীবনকে অনেকটা প্রভাবিত করে। ধরুন শরীর স্বাস্থ্য যদি সমস্যা থাকে তাহলে সেই ব্যক্তি কাজটা করবে কীভাবে, মনের মধ্যে স্পিডটা আনবে কী করে। তাই এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না, কারণ পূর্বেই বললাম বৃহস্পতি গ্রহ নিজের ঘরে দৃষ্টি থাকছে, আপনার রাশিতে দৃষ্টি থাকছে, রাশির অধিপতি গ্রহ। তাই সমস্যা হলেও সেটাকে আপনারা ইগনোর করে চলতে পারবেন। তবে শনির ঢাইয়ার মধ্যে যেহেতু রয়েছেন, শরীর স্বাস্থ্য ছোটোখাটো সমস্যা হলে ইগনোর করবেন না, সেটা ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা রাখবেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন পড়াশোনা যথেষ্ট ভালো আছে, আপনারা চেষ্টা রাখুন। মধ্যশিক্ষা ক্ষেত্রে বা উচ্চশিক্ষা ক্ষেত্রে যারাই রয়েছেন সেখানে যথেষ্ট ভালো ফলাফল করতে পারবেন। যে সুযোগগুলো আসবে সেগুলো অ্যাকসেপ্ট করার চেষ্টা রাখবেন। ভালোবাসার সম্পর্ক আপনাদের সম্পর্ক আপনাদের খারাপ নয়, কিন্তু সেই সম্পর্কটা পারিবারিক ক্ষেত্রে যে আপনি বলবেন ভালোবাসেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। এই মাসে আপনাদের বিবাহিত জীবন বিবাহিত জীবন যথেষ্ট ভালো। যাদের মধ্যে সম্পর্ক খারাপ আছে সম্পর্ক উন্নতি করার চেষ্টা রাখুন। এবং ইভেন এমন কি যারা এই রকম সমস্যায় রয়েছেন বিবাহ বিষয়ে, আপনারা একটি ডিসমিস করতে চাইছেন, সমাধানে আসতে চাইছেন, সেটি তো হচ্ছে। যারা উচ্চ পর্যায়ে চলে গেছে, অর্থাৎ আদালতে চলে গেছে আপনাদের সমস্যা, সেরকম সমস্যা কিন্তু দূর হচ্ছে, একটি মীমাংসায় আপনারা আসতে পারছেন যারা বিবাহিত রয়েছেন। এমনি সম্পর্ক ভালো, কারণ সপ্তম ঘরে বৃহস্পতি, সপ্তম ঘরে বৃহস্পতি থাকাটা যথেষ্ট ভালো। আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, যেমন আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতি হচ্ছে, তেমনি আপনার পার্টনার যদি কোনো কোনো কর্মক্ষেত্রের মধ্যে থাকেন, সেখানেও সেই পার্টনারের যথেষ্ট নামের বিস্তার হচ্ছে বা সেই কর্মের প্রসারিত হচ্ছে, সেটি বলা যেতে পারে। ব্যবসা যারা করেন অবশ্যই ভালো, নতুন চিন্তাভাবনা করতে পারেন। যারা ব্যবসা করছেন আরও দ্বিমুখী যদি কোনো রকম আপনি ব্যবসা করতে চান, চিন্তাভাবনাটুকু রাখতে পারেন, কারণ সপ্তম ঘরে এই যে বৃহস্পতি, যেমন আপনাদের বিবাহ বিষয় দেখা দেখা হবে, আপনাদের ব্যবসা বিষয় দেখা হবে, তাই আপনারা যারা ব্যবসা করছেন চিন্তাভাবনা রাখুন, আরও বহুমুখী ব্যবসার ক্ষেত্রে চেষ্টা রাখতে পারেন। এবং আপনারা যারা অবিবাহিত আছেন, এই মাসে বিবাহ যোগাযোগ আসতে পারে, আপনারা একটু বাড়িয়ে তুলুন যোগাযোগটা, ভালো যোগাযোগ আসতে পারে। এই মাসে এই যে সপ্তম ঘরে বৃহস্পতি গ্রহের অবস্থান, আপনার মানসিকতার পরিবর্তন আসছে, গঠনমূলক চিন্তাভাবনা থাকছে, অর্থাৎ কোন একটি ছোটোখাটো সমস্যা বা দীর্ঘমেয়াদী সমস্যা আপনারা রয়েছেন, সেই সমস্যা কিভাবে এখান থেকে ওভারকাম করা যায়, এই যে যথার্থ বিষয়টা আপনার মধ্যে থাকছে, অর্থাৎ সমস্যা থেকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাওয়া নয়, সমস্যাকে সমাধান করে এখান থেকে আমাকে বার হতে হবে।
এই স্ট্র্যাটেজিগুলো আপনার মধ্যে আসবে, কারণ রাশির অধিপতি গ্রহ যখন আপনার রাশিতেই দৃষ্টি থাকছে এবং মনের মধ্যে অনেকটা কনফিডেন্স আপনাদের আসবে, কর্মকেন্দ্রিক মানসিকতা থাকবে, অর্থাৎ নিজের যোগ্যতা প্রমাণ করে আপনি সমস্ত কিছু করবেন, এরকম দৃষ্টিভঙ্গি নিয়ে দেখার ভাবনা। এবং এই রকম যে দৃষ্টিভঙ্গি নিয়ে দেখছেন নিজেকে, আপনি নিজের যতটুকু কর্মক্ষমতা আছে, কর্মদক্ষতা আছে, তার উপরে বেস করে আপনি করবেন, এইভাবে যে নিজেকে দেখছেন এটা যথেষ্ট আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে এবং যে আত্মবিশ্বাস থাকলে যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু সফল হতে পারেন। পারিবারিক ক্ষেত্রে কিছু ডিস্টার্ব আপনারা অনুভব করছেন, শত্রু দ্বারা অনুভব করছেন। কর্মক্ষেত্রে ঠিক মনের মতো কর্মে আপনি যেখানে করছেন সেখানে অ্যাডজাস্ট হচ্ছে না, এগুলো ছোটোখাটো সমস্যা হবে, কিন্তু এগুলোকে ওভারকাম করে বিপরীত চিন্তাভাবনা, অন্যরকম রাস্তা, সেগুলো কিন্তু আপনারা অবলম্বন করতে পারবেন। ভাগ্য যে খুব একটা খারাপ বলবো না, এই মাসে মানসিকতার চিন্তাভাবনা যেহেতু পরিবর্তন আসছে, যে কোনো ক্ষেত্রে পেতে হলে একটু আপনাকে সংঘর্ষ করতে হবে। সাধারণ অনেক ব্যক্তিকেই সংঘর্ষ করতে হয়, একমাত্র যারা যখন জন্মগ্রহণ করছেন ভালো ফ্যামিলি হলে অবশ্যই সেখানে তার উন্নতির দিক থেকে আরও সহায়ক হয়, কিন্তু যারা তেমন ভালো ফ্যামিলির নয়, নিজেকে সমস্ত কিছু করতে হবে। তাই এই বিষয়টা মানসিকভাবে আপনি নিজেকে বোঝাতে পারবেন যে আমাকে সব কিছু তৈরি করে করতে হবে। তাই ভাগ্যের দিক থেকে নিজের মধ্যে আস্থা রেখে সমস্ত কাজ করার ভাবনা চিন্তা নিয়ে আপনার অগ্রগতি রাখবেন। সেক্ষেত্রে দূরে যেতে হলে আপনার দূরেও যাবেন এবং যতটুকু কাজ করছেন তার থেকে যদি আরও ওভার টাইম আপনাকে করতে হয়, আরও বেশি কাজ করতে হয়, সেক্ষেত্রেও আপনি স্যাক্রিফাইস করবেন নিজেকে। এই মাসে আপনার মধ্যে আত্মবিশ্বাস যেমন পূর্বের মাসেও ছিল, এই মাসেও থাকছে এবং সেই আত্মবিশ্বাসটাকে আপনারা অনেক ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। পূর্বের অভিজ্ঞতা, যে কোনো কাজের ক্ষেত্রে আপনি রয়েছেন, সেই কাজে পূর্বে ভুল হয়েছিল, সেই পূর্ব অভিজ্ঞতাকে আপনারা কাজে লাগাতে পারবেন। একটি বিষয় আপনার মধ্যে দেখতে পাচ্ছি আমরা, যে কোনো ক্ষেত্রে আপনি পূর্বে সমস্যায় রয়েছেন, সেই কাজ অসমাপ্ত হয়েছে বা সেই কাজে বাধা পেয়েছেন, কিন্তু সেই কাজটা আবার দ্বিতীয়বার করার প্রবণতা আপনার মধ্যে থাকবে। তাই যে ব্যক্তি বারংবার যে কোনো কাজের ক্ষেত্রে প্রয়াস রাখে, সেই ক্ষেত্রে পূর্ব অভিজ্ঞতা দ্বিতীয়বার সেই কাজের মধ্যে প্রয়োগ করে সেই কাজের কিন্তু আরও বিস্তার হয়, সেই কাজের অগ্রগতি আরও বৃদ্ধি হয়। তাই আপনারাও সেই রকম কাজের ক্ষেত্রে অগ্রগতি রাখতে পারবেন এই মাসে যারা ধনুরাশি রয়েছেন। ধনুরাশি, তাই মনের মধ্যে পজিটিভ ভাবনা নিয়ে আপনারা এগিয়ে চলুন। কিছু ক্ষেত্রে যে টেনশানগুলো আপনাকে বিব্রত করছিল, সমস্যাগুলো বিব্রত করছিল, সেগুলো রাতারাতি চলে যাবে না, কিন্তু তার একটি বিষয় আপনার ভাবনা চিন্তা নিয়ে চলতে পারবেন এবং যেটি নেবেন সেটি পারফেক্ট গঠনমূলক চিন্তাভাবনা বলা যেতে পারে। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।